আজকে আমরা শিখব 1 থেকে 99 পর্যন্ত সংখ্যাগুলির বর্গ বার করতে। আমরা এগুলো গুণ করেও করতে পারি, আমরা অবশ্য জানি টুকটাক, কিন্তু গুণ করা একটু সময়সাধ্য। তাহলে ট্রিকের মাধ্যমে কিভাবে করা যায় সেটা একটু শিখিয়ে দিই। ক্লাসের সময় হয় না তো, তাহলে এভাবেই যদি শিখতে পারো চেষ্টা করো না একটু, কি আছে। তো এটা বের করতে হলে প্রথমে আমি দেখো একটা সংখ্যা, আমাদের পরিচিত সংখ্যা নিয়েছি 26। 26-এর স্কোয়ার আমাদের অবশ্যই মুখস্থ আছে, 26-এর বর্গ তো মুখস্থ রয়েছে আমাদের 1 থেকে 30 পর্যন্ত। তাহলে আমি এটা দিয়ে প্রথমে শুরু করছি বোঝাবার জন্য। 26-এর যদি আমাদেরকে বর্গটা বার করতে হয় তাহলে দেখো আমাকে যেটা প্রথমে লক্ষ্য রাখতে হবে, এককের ঘরে কে আছে, দশকের ঘরে কে আছে। এককের ঘরে আছে 36, 6 আছে এককের ঘরে, 6-এর বর্গ হয় 36। আর আমার দশকের ঘরে কে ছিল 2, 2-এর বর্গ কত? 2-এর বর্গ হয় 4। এটা হচ্ছে প্রথম কাজ, যে একটা একটা আলাদা আলাদা অঙ্ক তাকে ভেঙে বর্গগুলো লিখে নেওয়া। দ্বিতীয় কাজ হচ্ছে এখানে কোন কোন সংখ্যার কথা বলা আছে। দেখো এখানে 2 6 2, 2 6 2, এদের গুণফল নিতে হবে। 2 গুণিত 6 গুণিত 2, 2 গুণিত 6 গুণিত 2, 6 দুগুণে 12 দুগুণে 24। এই যে 24টা হচ্ছে, এই 24টাকে আমাকে লিখতে হবে। কোথায় লিখতে হবে বলো তো? ওই যে 436 লিখেছি ওর নিচে। কেমনভাবে লিখব? একটা অঙ্ক ছেড়ে লিখব। দেখো এভাবে লিখব। এরপর আমি করব কি যোগ। যোগ করলে কত হয়? 6, 4 3 7 আর 4 2 6, 676। তাহলে 26-এর বর্গ আমি কত পেলাম? 676। দেখো তারপরে আরেকটা সংখ্যা নিলাম, আগেরটা যারা বুঝতে পারলে না তারা এটাতে অবশ্যই বুঝে যাবে। এখানে নিয়েছি আমি 74, 74-এর এককের ঘরে কে আছে? 4, আর 4-এর বর্গ কত? 16। দশকের ঘরে কে আছে? 7, 7-এর বর্গ কত? 7 7 49। এরপরে আমার কাজ হচ্ছে এইখানে যে সংখ্যাগুলো রয়েছে তাদের মধ্যে গুণ। কে কে রয়েছে? 7, 4 আর ও মাথায় 2, তাহলে 4 7 28, 28 দুগুণে 56। এই 56টা আমি করব এখানে যোগ। কোথায় যোগ করব? একটা ঘর ছেড়ে। দেখো এখানে 4 9 1 6 আছে, একটা ঘর ছেড়ে দিলাম, তাহলে এখানে আমি যোগ করব। তারপরে যোগটা করছি, 6-তে 6 নেমে গেল, 6 একে 7, 5 আর 9 যোগ করলে 14, 14 4 হাতে থেকে 1, 4 একে 5, তাহলে এটা উত্তর হলো 5476। তারপরে দেখো আমি দুটো সংখ্যা নিয়েছি, এটাকে বোঝার চেষ্টা করো, একসাথে করছি। হ্যাঁ, এখানে কে আছে? 2, তাহলে 2-এর স্কোয়ার কত হয়? 4 হয়। তাহলে স্যার এখানে তো 2 অঙ্কের হচ্ছে না, কিন্তু আমাকে দেখো মনে করো সবসময় 2 অঙ্কের নিতে হবে, তাহলে 2-এর স্কোয়ার শুধু 4 বেরিয়েছে, ঠিক আছে। তাহলে এখানে আমি শুধু 4 নেব না, এখানে আমি নেব 0 4, আর 8-এর স্কোয়ার 8 8 64। এটা মনে রাখবে, যদি